শ্রীভূমি শহরে ফের চুরির দৌরাত্ম্যে তীব্র উৎকণ্ঠা ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। মঙ্গলবার রাতে শহরের অন্যতম সুরক্ষিত এলাকা জেলা কমিশনারের বাসভবনের সংলগ্ন পুরনো মিশন রোডে ঘটে গেল এক চুরির ঘটনা। বাড়ির মালিক দিলীপ পাল জানান, গভীর রাতে তার বাড়ির লোহার গ্রিল ভেঙে ভিতরে প্রবেশ করে একদল চোর। ঘরের আলমারি ভেঙে নিয়ে যায় সোনার গয়নাসহ নগদ টাকা। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পেশাদার চোর চক্রের কাজ। তবে লাগাতার এই ধরনের চুরির ঘটনায় সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছে, শহরের নিরাপত্তা কোথায়? একের পর এক এমন ঘটনায় আতঙ্কগ্রস্ত বাসিন্দারা প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। শ্রীভূমি থেকে খবর জানিয়েছেন মোহাম্মদ জনি।
সেইখিনি চাওকচোন, টিম এটা ৰাখি থৈ দিয়ক, বুজিছেনে? হেৰি মই পলাশে ফোন উঠোৱা নাই, মাৰি আছোঁ।
গ্রিলটা খুলছে, গ্রিলটা খুলছে, স্ক্রুড্রাইভার দিয়ে খুলছে, খোলার সাথে সাথে সঙ্গে সঙ্গে খুলছে।
ভাঙা লাগব কিন্তু আজি। Sir. We have to do.
আমার ঘরে তো চুরি হয়েছে, ওই আমার সামনের পোর্শনটা, এটা হলো গিয়া old Mission Road, D C Bangla, near D C Bangla. তো কিছু বলতে পারেন, তবে আমি যখন মন সকালবেলা ঘুম থেকে উঠি, ওঠার পরে দেখি দরজা, যে রুমটা থেকে সব কিছু শুরু হয়েছে, এখানে আমার এখান থেকে দেখা যায় দুই চারিদিকে তোমার লক করা, দরজা লক, জানলা লক, কিচ্ছু খোলা যাচ্ছে না। তারপর দেখা গেল যে জানলা মানে সামনের যে রুমের মধ্যে আমার দুটা গোদরেজ ছিল, দুইটা গোদরেজে আমার টাকা পয়সা সোনা সব কিছু ছিল, সব লটপাট। কিন্তু এটা তো খোলা যাচ্ছে না, আমি মানে খোলা যাচ্ছে না, যার লাগে দেখা তবে একটা জানলার পার্ট যখন আমরা এই সাইড দিকে মানে বাইরের দিকে খুলছি, খোলা আবার দেখা গেছে যে সমস্ত গোদরেজের মধ্যে সমস্ত দুইটা গোদরেজ আমার খোলা, সোনা টাকা এগুলা কতটা ওই ধরুন আমরা তো ওই যে আমার শালার দোকানের মধ্যে মানে কিছু টাকা, আমরা তো দোকানদারি করি, আমার শালা তো মারা গেছে, যার লাগে আমরা দোকানদারি করি। তার কিছু টাকা আছে, আমারও কিছু টাকা আছে, মোটামুটি প্রায় দুই তিন চার লাখ টাকা তো হইব।